Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি সুন্দর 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 রান্নার ব্লগ ভিডিও। সো গাইস, অনেক তো মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, আই মেকআপের ভিডিও। সো গাইস, আজকে ভাবছিলাম যে সকালবেলা একটু সকালবেলা ব্রেকফাস্টে কিছু অন্যরকম কিছু রান্না করি, ঠিক আছে? তো সেই কারণে হচ্ছে গিয়ে যে কারণে আমি একটু ভাবলাম যে ম্যাগি বানাই, ঠিক আছে? তো এখানে আমি ম্যাগিটাকে পুরোপুরি অন্যভাবে রান্না করি, ঠিক আছে? দেখো একদম চাউমিনের চাউমিনের মতন করে, ঠিক আছে? তো এখানে মাংস রয়েছে, ম্যাগি রয়েছে, ঠিক আছে? তো মাংসটা ম্যাগিতে দেবো না, মাংসটা আলাদাভাবে রান্না করব, মানে চিকেন করব, ঠিক আছে, যেটা দুপুরের হবে। আর এদিকে দেখো এখানে এখানে আমি আলু, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সব ভাজি করছি। কারণ হচ্ছে গিয়ে আমি পুরো চাউমিনের মতন করে করব, কারণ আমার খুব ভালো লাগে মানে ম্যাগি এরকম স্টাইলে রান্না করতে, ঠিক আছে? এটা অনেক অনেক বেশি ভালো লাগে খেতে, ঠিক আছে? আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তো এটা আমার অনেক বেশি ভালো লাগে যে এরকমভাবে এইরকম স্টাইলে ম্যাগি করে খাওয়া, ঠিক আছে? তো তোমরাও চাইলে বাড়িতে এরকমভাবে এরকমভাবে ট্রাই করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে আমি ম্যাগিগুলো দিয়ে দিয়েছি, তো আলু ভাজাটা জাস্ট ডান হয়ে গেছে। তো এখানে দেখো ম্যাগিটাও আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ম্যাগির মশলা টশলা যা যা দেওয়া সম্পূর্ণটা দিয়েছি, একটু হালকা হলুদটা কিন্তু কম দিয়েছি, কারণ বেশি হলুদ দিলে কিন্তু একটু অন্যরকম লাগবে। এমনিতে আলু ভাজাতে সময় হলুদ দিয়েছিলাম, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু হলুদটা কম দিয়েছি, কারণ আর ম্যাগি মশলাটা দিয়েছি, ডিম দিয়েছি ফাটিয়ে, ঠিক আছে? অন্যদিকে দেখো এখানে দেখো আমি মাংসের আলু কেটে রেখেছি, ঠিক আছে? তো এখানে মাংস হবে দুপুরবেলা, সে কারণে। ওকে, তো দেখো এখানে আমার ম্যাগিটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো এইরকম স্টাইলে ম্যাগি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু সস পড়বে, সস টেস্টটা এখনও পড়েনি, চিলি সস আর আমি একটু হালকা টমেটো সস দিয়ে থাকি, ঠিক আছে? সো গাইস, তো আজকে অন্য একটা রান্না হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি আলু ফুলকপির ঝোল করেছি পনির দিয়ে, ঠিক আছে? তো ফুলকপি এখন অনেক উঠে গেছে, মানে এখন তো ফুলকপির শীতকাল পড়েই গেছে, বুঝতে পারছো? আর ফুলকপি খেতে অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? তো আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না, ঠিক আছে? তো দেখো এখানে আলু ফুলকপির লাল লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। তো এটাও খেতে খুব খুব মজা লাগে, ঠিক আছে? তো আমি এভাবে করে থাকি। আর সবথেকে বড় ব্যাপার, এখানে কিন্তু ধনে পাতা লাস্টে নামানোর আগে দিয়ে দেবো, একটু ঘিও দিই আমি, ঘি ধনে পাতা সবই দিই, ঠিক আছে? তো আমার তো বেশ ভালো লাগে এরকম স্টাইলে রান্না করতে, অবশ্যই তোমরা জানিও কার কার বেশি ভালো লাগে। তো আজকে মেনুতে অনেক কিছুই করেছিলাম, যেখানে সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে গিয়ে তোমার ওই দেখালাম যে ম্যাগি করেছি, আর এটা ছিল আলু ফুলকপি ঝোল, এটা দুপুরবেলার মেনুতে ছিল, আর হবে চিকেন কারি, ঠিক আছে? তো চিকেনটা তো ভিডিওটা রান্নার ভিডিও তো আমি অনেক শেয়ার করেছি, অনেক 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 শেয়ার করেছিলাম তোমাদের সাথে সব কিছু, মানে চিকেনের নানান রকমের রেসিপি, ঠিক আছে? আরও এক্সট্রা ধরে আই মেকআপ রিলেটেড নানান ভিডিও সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে থাকি, অবশ্যই তোমাদের সেটা ভালো লাগবে। তো কে কোথা থেকে দেখছো ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। চ্যানেল প্রথমবার হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যেও না। তো দেখো এখানে আমার আলু আর ফুলকপি দুটোই একদম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
কিন্তু। তো রান্নাটা বেশ বেশ সুন্দর একটা কালারও হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না গাইস, বুঝতেই পারছো। তো তোমরা রান্নার কালারটা দেখে বুঝতেই পারছো তো রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো এটা ছিল আমার এরকম আমার এটা তো প্রায় হয়ে গেছে। তো অন্যদিকে দেখো আমি খেতে দিয়ে দিয়েছি, মানে খাওয়ার সময় জাস্ট হলো গিয়ে। তো এই চিকেন কারি হয়েছে, তো চিকেন কারিটা দেখো এটা অনেক বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আমরা অনেক বেশি চিকেন কারিটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখো এটা হচ্ছে চিকেনের লেগ পিস, তো অনেক বেশি ভালো লাগে আমার লেগ পিস খেতে। কার কার বেশি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না, ঠিক আছে। তো খেতে বেশ বসে গেছি, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট minivlog ভিডিও, আর কিন্তু ভাতও নিয়ে নিয়েছি, ঠিক আছে। I hope তোমাদের ভালো লেগেছে। কে কোথাতে দেখছো অবশ্যই সাব।